বন্ধুরা, এই দেখো আমি এখন মুগ ডাল রান্না করছি। প্রথমে ডালটাকে ভেজে নিচ্ছি, কোনো ফোড়ন না দিয়েই ভাজছি। একটু ভেজে নিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে আমাদের নিরামিষ রান্না হবে। ডাল ছাড়া আর কী কী রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আমার এখন মুগ ডাল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে নেব। এরপরে আমি বাকি রান্নাগুলো করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে দেখো বন্ধুরা, আমি পটল ভাজা করছি, আর পটল ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর তোমরা কারা কারা এরকম গোটা গোটা পটল ভাজা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম গোটা গোটা পটল ভাজলে কিন্তু সেই পটলটা খেতে ভালো টেস্ট লাগে। বন্ধুরা, এটা হলো বরবটি কড়াই ও আলু ভাজা। এখন আমি বরবটি কড়াই ও আলুটা ভেজে নিচ্ছি, আর এটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে দেখো। এরপরে দেখো বন্ধুরা, আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর এই সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। সবজি দিয়ে এই সয়াবিনটা তরকারি হবে, একটা নিরামিষ তরকারি। দেখো বন্ধুরা, কুমড়ো, ঝিঙে, আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করছি এখন। এরপরে বন্ধুরা এই সবজিগুলো ভাতের মধ্যে দেবো। দেখো আলু আছে, কাঁকরোল আছে, আর এটা কি একটা কচু, এর নাম আমি ঠিক জানি না। এগুলো সব ভাতের মধ্যে দেবো, এগুলো সিদ্ধ হবে, এগুলো মেখে খাওয়া হবে। আর এই যে দেখো আমি চালটাও ধুয়ে নিয়েছি। এরপরে আমি ভাতটা বসিয়ে দেব। বন্ধুরা, আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই কী কী রান্না হলো। এই দেখো, এটা হলো মুগের ডাল, পটল ভাজা আর বরবটি কড়াই আলু ভাজা, আর এই হলো সবজি দিয়ে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।